আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ১ মে ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে হুরুব আতঙ্ক, প্রতারিত হয়ে দেশে ফিরতে হচ্ছে প্রবাসীদের। নিরাপদে সৌদি পৌঁছেছেন ১১,০০০-এরও বেশি হজযাত্রী, কাটছে ভিসা জটিলতাও। রেমিটেন্সে ভর করে বাড়ল রিজার্ভ, এপ্রিলের ২৯ দিনে এসেছে প্রায় ৩১,০০০ কোটি টাকা। সৌদিতে জমে উঠেছে বাংলাদেশিদের কনসার্ট, আগামীকাল গাইবেন জেমস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে বাংলাদেশিদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে হুরুব। সাধারণত যারা কাফিল থেকে বিচ্ছিন্ন হয়ে পলাতক কর্মীর তালিকায় অন্তর্ভুক্ত হন তারাই হুরুব হিসেবে বিবেচিত হন। দালালদের প্রতারণার কারণে ইদানিং নিয়োগকর্তারা বেশি সংখ্যায় প্রবাসীদের হুরুব বলে চিহ্নিত করছেন। এতে বের হলেই দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে দেশে ফিরতে হচ্ছে বাংলাদেশিদের। গত ২৮ এপ্রিল সৌদি আরব থেকে আউটপাস নিয়ে দেশে ফিরেছেন শতাধিক প্রবাসী, যাদের মধ্যে অনেকেরই এই হুরুব সমস্যা ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, সৌদি যেতে একজন প্রবাসী বাংলাদেশের গড়ে প্রায় ৫ থেকে ৬ লাখ টাকা খরচ করতে হয়। এত টাকা দিয়েও দালালদের প্রতারণার কারণে প্রবাসীরা দেশটিতে গিয়েও অভিবাসন খরচ তুলতে পারেন না। ফলে বাধ্য হয়ে কর্মক্ষেত্র পরিবর্তন করার চেষ্টা করেন, এতেই ঘটে বিপত্তি। সৌদি আইন অনুযায়ী কোনো কর্মী ছুটি না নিয়ে কোথাও চলে গেলে নিয়োগকর্তা তাকে হুরুব বলে রিপোর্ট করেন। নিয়োগকর্তা এই রিপোর্ট ইমিগ্রেশন অফিসে গিয়ে করতে পারেন, আবার অনলাইনেও হুরুব ঘোষণা করতে পারেন। হুরুব ঘোষণা করার পর ২০ দিনের মধ্যে যদি ওই কর্মী কাজে ফিরে আসেন তাহলে নিয়োগকর্তা হুরুব উঠিয়ে নিতে পারেন। আর ২০ দিনের মধ্যে না ফিরলে ওই কর্মী সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হন এবং জোরপূর্বক দেশে ফিরতে বাধ্য হন। সম্প্রতি সৌদি আরব থেকে ফেরত আসা কর্মীদের অনেকেই বলছেন, বৈধ ইকামা থাকা সত্ত্বেও তাদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে। তারা মূলত ফিরতে বাধ্য হয়েছেন নিয়োগকর্তা কর্তৃক হুরুব ঘোষিত হওয়ার কারণে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
১১,০০০-এরও বেশি হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। নির্দিষ্ট ফ্লাইটের আগেই হজযাত্রীরা সেলাবিহীন এহরামের কাপড় বেঁধে দাঁড়িয়ে যাচ্ছেন ইমিগ্রেশন লাইনে। দুই দেশের ইমিগ্রেশন বাংলাদেশে হওয়ায় লাগেজ ও লম্বা লাইনের ভোগান্তি কমেছে যাত্রীদের। এদিকে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে হজযাত্রীদের ভিসা সংক্রান্ত জটিলতা। আগের তুলনায় ভিসা না পাওয়া যাত্রীদের সংখ্যা কমে বর্তমানে ১৬,০০০-এ নেমে এসেছে। হজ অফিসের পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন জানিয়েছেন, খুব শীঘ্রই শতভাগ হজযাত্রী ভিসা পাবেন বলে আশা করা যাচ্ছে।
এর আগে গত সোমবার রাজধানীর আশকোনা হজ ক্যাম্প আনুষ্ঠানিকভাবে 2025 সালের হজ ফ্লাইটের উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এরপর একই দিন রাত 2টা 20 মিনিটে 4 শতাধিক যাত্রী নিয়ে হজযাত্রীদের বহনকারী প্রথম বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঈদুল ফিতরের আগে দেশের ইতিহাসে এক মাসের রেকর্ড 3.29 বিলিয়ন ডলারের রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছিল দেশে। ঈদের পরও রেমিটেন্সের গতিধারা অব্যাহত রয়েছে। চলতি মাস এপ্রিলের 29 দিনে এসেছে 2.61 বিলিয়ন ডলারের রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 31,805 কোটি টাকারও বেশি। এ মাসে প্রতিদিন গড় এসেছে প্রায় 9 কোটি ডলার বা 1097 কোটি টাকা। প্রবাসী আয়ের ইতিবাচক ধারায় বৈদেশিক মুদ্রার মজুত বা রিজার্ভও বাড়ছে। চলতি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশের মোট রিজার্ভ বেড়ে প্রায় 6.75 বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছায়। এখন সেই রিজার্ভ 27 বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বুধবার দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল 27.41 বিলিয়ন ডলার। এর আগে সদ্য বিদায়ী মার্চ মাসের পুরো সময় রেমিটেন্স এসেছে 3.29 বিলিয়ন ডলারের রেমিটেন্স, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 40,138 কোটি টাকা। তথ্য বলছে, চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে রেমিটেন্স এসেছে 2,178 কোটি ডলার, যা গত অর্থ বছরে একই সময়ের চেয়ে 470 কোটি ডলার বেশি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
গান শোনাতে সৌদি আরব গিয়েছেন বাংলাদেশের এক ঝাঁক তারকা সঙ্গীত শিল্পী। এ তালিকার প্রধান আকর্ষণ নগরবাউল জেমস। তাছাড়াও রয়েছেন দিলশাদ নাহার কণা, ইমরান ও মিলা। সৌদি আরবের রিয়াদে শুরু হওয়া রিয়াদ সিজন চলবে 3রা মে পর্যন্ত। গত 7 বছর ধরে অনুষ্ঠানটি আয়োজন করছে সৌদি সরকার। প্রতি সিজনে আয়োজনটির নাম থাকে আলাদা। এবারে আয়োজনের নাম দেওয়া হয়েছে পাসপোর্ট টু the world. অনুষ্ঠিত হচ্ছে দাম্মাম শহরে। এ বিষয়ে জেমস গণমাধ্যমকে বলেছেন, সৌদি সরকারের আমন্ত্রণে দ্বিতীয়বার গেলেন দেশটিতে। 2রা মে গান শোনাবেন দাম্মামে, আবার 9 মে জেদ্দার আরও একটি কনসার্ট আছে, সেখানেও গাইতে হবে তাকে।
এই আয়োজনের বাংলাদেশ পর্বের কনসার্টে প্রথম দিন গান করেন কণা, আকাশ মাহমুদ, রিয়া ও ডিজে সাফা। দ্বিতীয় দিনে ছিলেন ইমরান মাহমুদুল, মিলন ও আয়শা জেবিন দীপা। তৃতীয় দিনে জেমসের সঙ্গে গাইবেন বিউটি খান, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। অনুষ্ঠানের শেষ দিন গান শোনাবেন সঙ্গীত শিল্পী মিলা ও আরমান আলিফ। বাংলাদেশ ছাড়াও এই আয়োজনে অংশ নিচ্ছে সুদান, ভারত, ফিলিপাইন্সের বিভিন্ন অঙ্গনের তারকারা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে হুরুব আতঙ্ক, প্রতারিত হয়ে দেশে ফিরতে হচ্ছে প্রবাসীদের। নিরাপদে সৌদি পৌঁছেছেন 11,000-এরও বেশি হজযাত্রী, কাটছে ভিসা জটিলতাও। রেমিটেন্সে ভর করে বাড়ল রিজার্ভ, এপ্রিলের 29 দিনে এসেছে প্রায় 31,000 কোটি টাকা। সৌদিতে জমে উঠেছে বাংলাদেশিদের কনসার্ট, আগামীকাল গাইবেন জেমস। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।